হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকের ইচ্ছা থাকে যে একই ফোনে কিভাবে দুইটা ফেসবুক, দুইটা মেসেঞ্জার, দুইটা হোয়াটসঅ্যাপ কিংবা অন্যান্য অ্যাপসগুলো আছে সেগুলো কিভাবে দুইটা ব্যবহার করা যায়। তো অনেকের ইচ্ছা থাকে তবে জানে না। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে একই ফোনে আপনি দুইটা করে অ্যাপস ব্যবহার করতে পারবেন একই সাথে একই সময়ে। তো অ্যাপসের মাধ্যমেও আপনি আপনার ফোনে ডুয়েল অ্যাপস আপনি চালু করতে পারবেন। তো ভিডিওটি লং হওয়ার কারণে আমি অ্যাপস দিয়ে দেখাবো না, আজকে আপনাদের দেখাবো আপনার ফোনে থাকা যে সেটিংস আছে সেই সেটিংস থেকে একটা সেটিংস অন করে আপনি ডুয়েল অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন মোবাইলের সেটিংয়ে চলে যাই। আমি আমার ফোন থেকে সেটিংস অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে অ্যাপস যে অপশন আছে আমি অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে অ্যাপ ক্লোন নামে যে অপশন আছে, অনেক ফোনের অনেক সিস্টেম থাকে, অনেক ফোনে থাকে ডুয়েল অ্যাপস নামে। তো আমার এই ফোনে অ্যাপ ক্লোন নামে যে অপশন আছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি ইনস্টল যত অ্যাপস আছে সেগুলো এখানে শো করবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার Facebook, Instagram, LinkedIn, Messenger, Netflix যত অ্যাপস আছে সবগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে লক্ষ্য করবেন যে এখানে টিক মার্ক দেওয়া আছে। আমি ফেসবুক ডুয়েল অ্যাপস করছি, এজন্য আমি এখানে টিক দিয়ে রাখছি। এগুলো যদি আমি টিক দিয়ে রাখি তাহলে এগুলো আমার ডুয়েল অ্যাপস হয়ে যাবে। তো আপনারা আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনি ডান দিকে টিক দিয়ে আপনি অবশ্যই ডুয়েল অ্যাপস করে ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে এখানে একটা ফেসবুক আর এখানে একটা ফেসবুক, এখানে ডুয়েল অ্যাপস হলে এখানে একটা চিহ্ন আপনি দেখতে পাবেন। তো আমি ফেসবুকটি ডুয়েল অ্যাপস করেছি, আমি আমার দুইটা ফেসবুকে আমি দুইটা আইডি লগ ইন করে চালাচ্ছি। তো এভাবেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো অ্যাপস ছাড়াই সেটিং থেকে শুধুমাত্র একটা সেটিং অন করে আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপস আপনি ডুয়েল অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।